গুড মর্নিং সবাইকে। আমি যে এখনই উঠেছি সেটা আর আমার মুখে বলতে হবে না, কারণ আমার এইটা দেখেই তোমরা বুঝতে পারছো যে সাথী এখনই ঘুম থেকে উঠলো। আর মানে ঘরের হালটা যা হয়ে রয়েছে না, ফার্স্ট টাইম এরকম ঘরের হাল হলো। বিবাহবার্ষিকীতেও হয়েছিল, তাহলে তখন সোফাটাও সরেনি আর ঘরের ভিতর হাঁড়ি কড়াইয়ের ছড়াছড়িও যায়নি। এখন দেখো, কিন্তু টেবিলটা আজকে পরিষ্কার আছে, কালকে টেবিলে কেউ খায়নি, হয়েছে সব ঘরে খেয়েছে, তো সেই কারণে আমি আজকে এখনই উঠলাম। অনেকটা রাত্রে শুয়েছি, তো সেই কারণে এমনি শীতের বেলা ঘুমাইতে দেরি হয়ে যায়। এ দেখো ঘরের হাল, সোফাটা এদিকে, এটা তো আর আমার কম্ম নয়, এইগুলো খুলতে হবে। মানে যেই দিনের যেই জিনিস চলে যায় তারপরে সেই জিনিস থাকলে খুব বিকট লাগে একদম, আমার কাছে তো একদমই ভালো লাগে না। এগুলো খুলে টুলে পরিষ্কার করে তারপরে হাঁড়ি টাড়ি সব বের করতে হবে। তরকারি রয়েছে, তরকারি দেখি অনেকটাই তরকারি আছে, এবার শীতের তরকারি তো দুপুর দুপুর অবধি যদি কেউ খায় খাবে, নাহলে সকালে দুপুরে দুবেলায় খেয়ে ফুরিয়ে ফেলতে হবে, গরম করতে হবে। কিন্তু তার আগে ঘরটা পরিষ্কার করব। থালা বাসনগুলো ধোয়া হলো, এখন এই দেখো তরকারিটা নিয়ে যাব গরম করতে। আমি বলেছিলাম ফ্রিজে রাখতে, ফ্রিজটা চলছে, কেক রয়েছে, তাহলে আর এখন গরম করতে হতো না, কিন্তু ফ্রিজে না রাখলে অসুবিধা নেই, শীত তো নষ্ট হবে না। দেখো এক হাতে ফোন আর এক হাতে আমি আমার হাঁড়িটা চালাতে যাচ্ছি, দিয়ে আর পারছি না, মানে ফোনটা অফ করেই আমাকে নিয়ে যেতে হবে। এই চাটা আজকে বাপির জন্য হচ্ছে, মানে বাপির জন্য তিনজন খাবো। ওর বউকে বলছে চা করে দাও। আচ্ছা বাপি, সকালবেলায় তোমার কি ইচ্ছা হলো যে একা একা ডিম সিদ্ধ করে খেলে দুর্বল লাগছে নাকি?
শরীরটা আমার দুর্বল কদিন থেকে।
কোন দিক থেকে চেহারাটা একবার আমার বন্ধুরা দেখুক তো, দুর্বলটা কোন দিক থেকে লাগছে।
এ শরীরটা আমার কিছুদিন থেকেই দুর্বল, তাই সকালে
কটা করে ডিম খাই সারাদিন সেটা জিজ্ঞাসা কর। শোনো,
কালকে খেয়েছি চারটে, আজকে দুটো সকালে, এখনো
পরশু ছটা,
পরশু ছটা,
বাকি আছে।
পরশু দিন সাতটা ডিম খাইছে, সকালবেলা দুটো।
পরশু দিন খেয়েছি সাতটা।
তাতেও দুর্বল।
শরীরটা এমনি দুর্বল বৌদি, সত্যি ভেতরে কাঁপছে কেন কি জানি।
আমাদের সোহিনীকে যতটা সহজ ভাবা হয় অতটা সহজ কিন্তু ও নয়, তাই তো সোহিনী?
হ্যাঁ,
আমি সেটা জানি তো। মানে প্রকাশকে একটা বেলুনও দেবে না, তোকে দিচ্ছে না? আমি ব্যবস্থা করে দিচ্ছি, তোর চাপ নেই। বলছি এত বেলুন, সে সোহিনী ওকে এক দুটো দে,
ওকে দিচ্ছি না কেন বলো তো? আমাকে খেয়ে পুরো বলে। ও যদি খেয়ে পুরো না বলতো তাহলে আমি ওকে দিতাম।
সে যে যা বলে বলো, ও তো জানিস ওরকম বলে। এ দেখো কতগুলো ভাত রয়েছে, ভাতগুলো থুয়ে আসি। কালকে সবাই খেয়েছে, আমার দেওর খায়নি। প্রকাশ গেটটা খুলে দাও তো শোনা, আমি বেরিয়ে যাই। ইয়া কালকে পোতাজ বাবু পোতাজ বাবু কালকে সবার ফার্স্টে খেয়েছে। আমি জানি ও ছেলে মানুষ বাড়ি চলে যাবে, রান্না হওয়ার পরে পরেই দিয়ে দিয়েছি। মাঞ্চ কেমন হয়েছিল পোতাজ?
ভালো।
কে রান্না করেছে জানিস?
তুমি
না, আমি হাফ, তোর মামা হাফ রান্না করেছে। পোতাচের দিদা দিয়েছে কলা আমায়, পাশের বাড়ির কাকিমা।
নাও তুমি নাও,
কলাগুলো মোটা মোটা আছে,
না না, এখন কি করবো আমি, থুই দেবো এখন ভালো মদিনি।
এখনো পাকেনি ভালো, রং হয়েছে না, আমি খাবো না এখন।
কিন্তু রং এসছে ভালোই। বাপি নিবা? পিঠে রোদ লাগিয়ে সব বাসি খাবার খাওয়ার জন্য যে যার মতো প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমার বাবা আজকে বাসি খাবার খাবে, ওই যে বাবা আসছে। শুধু আমি খাবো না, কারণ কি বলতো, মাংস যদি বেশি খাই না আমার আক্কেল দাঁতের গোড়ায় মাড়ি ফুলে ব্যথা হয়, তো সেই কারণে আমি খাই না। আর বাসি খাবারের প্রতি আমার কোনো আগ্রহ নেই, তোমরা সেটা জানো। মুড়ি খাবো জল দিয়ে ভিজিয়ে, তাও ভালো, আমি বাসি খেয়ে সহ্য করতে পারি না। আর কর্তামশাইয়ের এখন সকাল হয়ে গেছে। আমি না রাত্রেবেলায় একটা আচ্ছা স্বপ্ন দেখেছি গো, খুব সাংঘাতিক।
কি স্বপ্ন?
স্বপ্নটা দেখার পর স্বপ্নটা যখন ভাঙলো, আমি এইটুকুনি ভেবে আশ্বাস পেলাম যে না, ওটা স্বপ্ন ছিল, ওটা সত্যি নয়। মানে আমাদের বুদ্ধর আমি দেখেছি এর এই জায়গাটায় করে না কেমন হয়ে গেছে, চুল টুল উঠে জায়গাটা পুরো তেলা হয়ে গেছে, সবাই বলছে আরশোলায় চেটেছে।
ওটা আসলে
ওইটা আমার মাথায় ঘুরছিল। আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি আমার এখানে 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 সব ওর মতো এরকম গোল গোল পয়সার মতো হয়ে গেছে, পুরো তেলের মতো হয়ে গেছে চুল উঠে। আমাকেও সবাই বলছে তোমার মাথায় আরশোলায় চেটেছে। মানে কি সাংঘাতিক ব্যাপার বলো তো, ওরকমটা যদি হয় আমি শেষ হয়ে যাবো পুরো। এতক্ষণ পর ঘরটা পরিষ্কার হলো, ঝাড় দিলাম, কিন্তু এখনো মোছা হয়নি। দশটা বাজতে দশ। আজকের সকালের খাওয়াটা যেন টাইমের একটু আগেই হয়ে যাচ্ছে সবার। কি গো, তুমি সকালে কি খাবা?
আমি সকালে কিছুই খাবো না।
আমারও সকালে কিছু খেতে ইচ্ছা করছে না,
আমি এমনি সকালে ভালো লাগে না।
এমনি ভালো লাগে না, কিন্তু গরম ভাত হলে ওকে ঠিক আমি জোর করে খাইয়ে দিতাম, তাই না?
তা ঠিক।
আর বাইরে ফিস্টিটা কেমন হচ্ছে, ওদের দেখে আমার খেতে ইচ্ছা করছে কিন্তু পেটে নিচ্ছে না। মানে সবাই মিলে আনন্দ করে খাচ্ছে তো।
না, খেলে খাও বা যাও।
না না না, আমার ইচ্ছা করছে না। আরে দেখো, মাংস খেলে আমার আক্কেল দাঁতে ব্যথা হয়, সমস্যা আছে না? মানে আমার দাঁতে কোনো প্রবলেম নেই, আক্কেল দাঁতের মাড়িগুলোই ব্যথা হয় মাংস চিবালে, মানে দু পিসের বেশি তিন পিস চিবালেই একদম খেল খতম।
ঠিক।
এই দেখো ঝাঁটাটা কোথায় গুজেছি, কেমন প্রফেশনাল লাগছে আমাকে। ঝাঁটাটা এখানে নেওয়া হয়। এবার ঘর মুছবো, একটু শ্যাম্পু দিয়ে ভালো করে চেপে চেপে ঘরগুলো মুছতে হবে। এই শাকটা যদি মাকে বাছতে দিই, হ্যাঁ মা একটুখানি করে ফেলবে, সব বাদ দিয়ে দেয়।
শুধু পাতা কটা নেয়, ডালগুলো ফেলে দেয়।
হ্যাঁ, তাও সব পাতাও নেয় না, কচি ডগাও নেয় না। সেদিন মটর শাক বাছতে দিয়েছি, হ্যাঁ বেতো শাক ভালো লাগে, তবে আজকে আমি বেগুন দেবো না, বেগুন দিলে খায় না ও, তোমার দাদাও খায় না, আমার বাবাও খায় না।
শাকগুলো কিন্তু ভালো আছে, টাটকা। হ্যাঁ কেন, মিনু ভালো তো।
মিনু দিলে খাবে না, মিনু বলে ফোকাস, দিয়ে ও বলে মিনু। আর ওটা কি মুড়ি খাওয়া হবে বিট দিয়ে?
ওটা বিট দিয়ে মুড়ি রাতে টিফিনের জন্য ওটা।
বিট আমি কালারের জন্য খেতে পারি না, এমনি কালার দেওয়া কিছুই খাই না, তার মধ্যে বিটের কালারটা আমার কাছে কেমন যেন লাগে।
না, এগুলো এগুলো হচ্ছে প্রকৃতির জিনিস, এগুলো খেলে তোমার কোনো অসুবিধা নেই।
এগুলো ন্যাচারাল একদম, তা ঠিক, তার কেমিক্যাল নয়, কোনো কালারিং রসগোল্লা মানে মিষ্টি জাতীয় শুকনো মিষ্টি কিচ্ছু খাই না।
হ্যাঁ
আচ্ছা ভাবি একটা কথা বলো তো, ক্যামেরায় আমার মুখটা যত কালো যত মানে কেমন একটা অমসৃণ ভাব লাগছে, সত্যি কি তাই?
না ঠিকই তো আছে, একটুখানি ইয়ে লাগছে।
এই ক্যামেরায় যেন বেশি বেশি লাগে, বুঝে পাই না কেন। অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা হচ্ছে যে কি রান্না হবে কি রান্না হবে, লাস্টে হাঁসের ডিমের ঝোল আর শাক ভাজা।
প্রথমে ছিল সিদ্ধ ভাত, তারপর হলো শাক।
কত পরিবর্তন আমাদের সিদ্ধান্তের।
আমার কোনো ব্যাপার নেই, আমার নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই, সবাই যা খাবে আমি তাই রান্না করবো, আমার কাছে কোনো ব্যাপার না, হলেই হলো।
এখন
কি
এইটুকু বেলাতে মেনু চেঞ্জ হয়ে গেল, তাই তো? তারপর আর কিছুক্ষণ তাহলে পুরোটাই চেঞ্জ হয়ে যাবে।
লাস্টে দেখা যাবে বলবো ভাত না মুড়ি খাবো।
হ্যাঁ, না সেটা হয়তো বলবে না।
কি গো, এটা কি কালকে রাত্রে বাসন?
এখন বাসন ধোয়া হচ্ছে। না কালকে রাত্রের না, কালকে রাত্রের গুলো কিছু বের করা ছিল, মা ধুয়েছে সকালে, তারপরে আমি আবার ধুয়েছি। এগুলো আজকের কালকের মিশানো, সকালে সব খাওয়া দাওয়া করলো সেই বাসনপত্রগুলো। সকালে চা করেছি, চায়ের বাসন আছে,
ঘর মুছবা বললে কখন?
বাসন কটা মাজি তারপরে বিছানা তুলবো।
আজকে আজকে মুছতে হবে না, ঠান্ডা ওয়েদার খুব।
না মুছতে হবে না, ঘরের ভিতরে কি অবস্থা হয়ে রয়েছে, সব চেটপেট চেটপেট করছে। আজকে যদি ঢালা বৃষ্টি পড়ে তাও আমি ঘর মুছবো, সার্ফ শ্যাম্পু দিয়ে ভালো করে চেপে চেপে, ভালো করে ভালো করে না ভালো করে,
ভালো করে বলছো ঠিকই, কিন্তু ওয়েদারটা খুব খারাপ, ঠান্ডা ওয়েদার।
কিচ্ছু হবে না। দুপুরের ভাত একটু বেলায় পাবা, দুটো বেজে যাবে তাই জানি।
চারটে বাজুক, ওই নিয়ে চাপ নেই,
তুমি তো আবার বেরোবো আজকে না?
একটু বেরোবো।
জানি।
চলো, দেখা করতে এসছে ওই যে, ওই যে মা বসতে দিয়েছে।
কে ঘর মোছা হয়ে গেছে, তো একটু মনে হচ্ছে কি কিছু খাই, এবার কি খাবো। দেখো কত বেলা হয়েছে, এগারোটা চল্লিশ বাজে। এখন আমি রোদ্দুরে বসে বসে কালকে মায়ের দেওয়া কেক আর চিপসটা খাবো, তারপরে আবার বাকি কাজ সারবো। মশলা বাটতে কুড়েমো লাগছে, তো ওকে বললাম তুমি একটু মশলাটা পেস্ট করে দাও। মিক্সিতে পেস্ট করে এনে দিয়েছে। এখানে কি কি আছে জানো? পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো। আসলে মা বলেছিল ডিমের ঝোলটা একটু গাঢ় গাঢ় করতে, তো সেই কারণেই আমি ওই গ্রেভিটা যাতে হয় ওই জন্য সমস্ত কিছুই বেটে নিয়েছি। আর আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই হলো বেগুন সর্ষে, অসম্ভব স্বাদ হয়েছিল গো খেতে, খুব ভালো লাগছিল। বেগুন পোস্ত তো ভালো লাগেই, তবে বেগুন সর্ষেটাও কিন্তু কম কিছু যায় না। আর তার সাথে আমি রান্না করেছি বেতর শাক ভাজা। তোমরা তো দেখেছো যে আমি বেতর শাক আমি বসে বসে বাছছিলাম, আর বেতর শাকে আজকে কিন্তু আমি বেগুন দিইনি। আমাকে বলছে কপালে কি হয়েছে, রক্ত বেরোচ্ছে। আমি বলছি তুমি ভুল দেখেছো, তুমি ভুলই দেখেছো, যদি কাটে তাহলে আমার ব্যথা লাগবে।
ওটা কি?
এটা কি?
কি?
এই টিপ, গোলা টিপ পড়েছি, এ দেখো নাকেও লেগেছে, ওই গোলা টিপের ওই লিকুইডটা লেগেছে, বুঝতে পেরেছো?
আচ্ছা,
তো রান্নাটা কমপ্লিট করি এবার। দেখো আমি কিন্তু এখনো ভাত বসাইনি, ভাতের হাঁড়িটা বসিয়েছিলাম গ্যাসের ওপর, আবার নিভিয়ে দিলাম সাথে সাথে দু পাঁচ মিনিটের মধ্যে, কারণ যখন দেখবো বাড়ির সবাই স্নান করছে, যারা যারা খাবে তখন আমি ভাতে চাল দেবো। স্নান হয়ে যাবে, গরম গরম ভাত হয়ে যাবে, আর ফু দিয়ে খাবে।
ফু দিয়ে খাবে।
তাহলে যদি একটু ভালো বউ হতে পারি। এই যে হয়ে গেল ডিম আলুর তরকারি, একটু গাঢ় গাঢ়ই করেছি, আমি তো বললামই। এর থেকেও না আরও গাঢ় করার ইচ্ছা ছিল, দিয়ে ভাবলাম আর তো অন্য কিছু ঝোল ডাল নেই, এটুকুনি গাঢ় রাখি। আমার ছুটি হলো কিছুক্ষণের জন্য, রান্না খাওয়া ধোয়া মোছা কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার জন্য এখানে রোদ্দুরটা নেই, আছে অল্প অল্প, দেখো মুখে এসে পড়ছে, কিন্তু এই জায়গাগুলো একদম ছায়া পড়ে গেছে।
আমি না ভেবে পাই না আমাদের এই সিঁড়িগুলো ঘষা হয়েছে, তাও কেমন একটা লাগে না, কেমন একটা ছোপ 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 ভাব, ফ্রেশ নয়। তাও আমাদের মানে খালি চোখে যতটা ফ্রেশ দেখি, ক্যামেরায় যেন আরো বেশি কালো কালো লাগে, ভালো লাগে না একদম দেখতে। আর ও গেছে একটু দরকারে, দাদা, তারপরে আমার দেওর, মানে আমার দেওর ভাসুর, ও সব গেছে বিয়ের বাজারের কেনাকাটা করতে, এখনো আসেনি। যখন বেরোচ্ছে তখনই একটা দশ বাজে। আমি বললাম যে খাবার খেয়ে যাও কিছু, আসতে তো অনেকটা লেট হবে। বললো না এসে খাবো। দেখো এখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজতে চললো, তবে অনেকক্ষণ গেছে তো আসার টাইম হয়ে এসছে প্রায়। কালকে মা কিটক্যাট লজেন্সের সাথে এটাও দিয়েছিল, তো কি মন হলো ভাবলাম খাই। অনেকক্ষণ আগে ভাত খেয়েছি তো একটু খিদে খিদে পেয়ে গেছে, আর এটা থাকলে আমার মানে মনে হবে কি কখন খাবো কখন খাবো, তো সেই কারণে নিয়ে নিলাম। নিচে বসেই খাচ্ছিলাম, তো উপরে আসলাম। ওপরেও রোদ্দুর নেই, নিচে তো রোদ্দুর চলেই গেছে, আমাকে টাটা বাই বাই বলে ওপর থেকেও চলে গেছে। বেলা অনেকটা বড় হয়েছে জানো তো, চারটের বেশি বাজে, তবু দেখেছো কেমন একটা বেলা বেলা ভাব রয়েছে। একটুখানি শোবো নাকি ভাবছি, শুলেই তো আসবে, স্নান করবে, খেতে দিতে হবে, ওই জন্য শুতেও ইচ্ছা করছে না। আমার কর্তা মশাই বিশেষ একটা প্লেটে চা নিয়ে এসছে দোকান থেকে, বুঝতে পেরেছো? মানে কি বলবো, প্লেটটা এত সুন্দর প্লেট, হেভি হেভি প্লেটে চা নিয়ে এসছে।
সত্যি তাই, খুব সুন্দর একটা প্লেটে চা নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি।
ওর ইচ্ছে হয়েছে যে সবাই চা খাবে, তো সেই কারণে। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে বলবো, যেটা আমার কাছে অনেক বড় ভালো লাগা, আমার মনটা কি বলবো খুশিতে ভাসছে, মানে অনুভূতিটা আমার কিরকম হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনুভূতি তো আর মুখে প্রকাশ করা যায় না, এটা তো কোনো গল্প নয় না যে গুছিয়ে বলবো। আজকে বিকেল থেকে প্রথমে আসলো কৃষ্ণনগর থেকে, তারপর আসাম শিলচর, তারপরে চুঁচুড়া, ধাপে ধাপে মানে কয়েকজন আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আসলো, একদম নিজের মানুষরা আসলো। তাদের কোনো দাবি নেই, ব্লগে আসবে না। প্রথমে বললাম আমি ব্লগ করবো না, ব্লগে আসবো না, তাদের চ্যানেলও নেই কোনো। এত ভালোবাসে, এত ভালোবাসে, মানে মন ভরে এত আশীর্বাদ করে গেল যে সাথী সুখী হও, কাজের ক্ষেত্রেও অনেক এগিয়ে যাও, তুমি মনের দিকে সংসারের দিকেও অনেক সুখী হও। তো এটা আমার কাছে অনেক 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 বড়, ভীষণ বড় পাওয়া, বিশ্বাস করো। মানে কেউ যদি হাতে আমার বিশ হাজার টাকাও গুজে দিয়ে মানে গুজে দিয়ে যেত, আমি এতটা খুশি হতাম না। মানুষের যে এই যে প্রাণ ঢালা আশীর্বাদ, এটা আমার কাছে অনেক বড়, ভীষণ ভালো লাগে। আর তুমি মনে হয় চা নিয়ে এসছো না? ওনারা চলে গেছে।
চা আমি চা নিয়ে এসে দেখি ওরা বেরিয়ে গেছে।
হ্যাঁ, এবার ও দেখছে আমি গল্প করছি সবার সাথে, তো সেই কারণে এবার উঠে গিয়ে চা করতে যাব, তারা একা একা বসে থাকে, তো ওই কারণে কাছেই চায়ের দোকান, আর এই যে চায়ের নেশাগ্রস্ত মানুষ, তো ওই জন্য দোকান থেকেও বেশিরভাগ চা এনে অনেককে দেয়।
তবে আর কি ঠান্ডা করে কোনো লাভ নেই।
হ্যাঁ খাও। ওদা সন্দেশ নে, শোনি সন্দেশ নে।
সর পড়েছে তো।
আর হ্যাঁ, এই আরেকটা বিষয় আমি এটা খুব ভালো বুঝতে পারি, যারা সন্দেশ আনে তারা কিন্তু ভিডিও দেখে আনে, জানে আমি সন্দেশ খেতে পছন্দ করি। নাইনটি পার্সেন্ট বন্ধুরা সন্দেশ নিয়ে আসে, রসগোল্লা নিয়ে আসে না। টেন পার্সেন্ট বন্ধুরা শুধু রসগোল্লা নিয়ে আসে।
একদম।
আমার তো হঠাৎ হঠাৎ অনেক কিছু মনে হয়, তো সেরকমই হঠাৎ একটা জিনিস খেতে ইচ্ছে হয়েছে, তোমরা আন্দাজ করো তো। ওই দেখো বেগুনটা অর্ধেক কাটা, ডেচকি করে রান্না হচ্ছে। আলুগুলো আমি ছোট ছোট করে কেটেছি, এখনও সময় আছে, আন্দাজ করো। এখনও কিন্তু আমি বলিনি কি রান্না করব। কিরম মজা করি বলো তো তোমাদের সাথে, কেউ কেউ কিন্তু রেগে যাবে, সাথে তুমি কি রান্না করছো সেটা আমরা কি করে বলবো, এভাবে বললে হয় নাকি। আতপ চালের ফেনা ভাত, বেগুন সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। তাহলে হয়তো বলবে সাথী আলুগুলো এরকম ছোট ছোট করে কেটেছো কেন ডিমের আলুর মতো। আতপ চালের ভাত তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় আমি ওই জন্যই ছোট করে দিয়েছি। যখনই আতপ চালের ভাত করি তখনই ছোট হয়। আর তোমাদের দাদা যদি রাত্রেবেলায় ভাত করে কোনোদিন আলু সিদ্ধ ভালো করে মাখতে পারি না, আলু তো কেটে দেয়ই না, একদম সেদ্ধ হয় না। এই দেখো আতপ চালের ফেনা ভাত কিন্তু প্রায় হয়ে এসেছে।
তাহলে কি বন্ধুরা,
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।
সবাইকে টাটা।